তো ও আমাকে যখন ব্রিফ করলো যে একটা গান হবে এমন ডিজাইনের যে গানটা শুনতে কখনো মনে হবে যে এটা একটা আইটেম গান, আবার কখনো মনে হবে যে না এটা আইটেম না, এর ভিতরে কিছু থ্রিলিং ব্যাপার থাকবে। তারপরে ওনার চরিত্রটা ব্রিফ করলো, তারপরে ছবির গল্পটা টোটাল আমি জানলাম যে উনি মানে ইন্ট্রোডিউস হওয়ার পর থেকে ফুল একটা সাইকোপ্যাথ, একটা সিগনেচার মিউজিক দিয়ে পুরো ছবিটা শেষ হবে আর কি। ওনার উপরে মানে সেকেন্ড হাফে গিয়ে গল্পটা গড়ায়। তো সেই জায়গাটা থেকে আমি অনেক এটা নিয়ে আসলে একটু গবেষণা করতে হয়েছে, বেশ কয়েকদিন সময় লাগছে আমার, প্রায় 15-20 দিন সময়। প্রথমে অনেকগুলো করছিলাম সাউন্ড, পরে সুমিতের পছন্দ হয় না, না এরকম না এরকম না এরকম না, করতে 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 হঠাৎ একদিন মাথায় আসলো যে এরকম মিউজিকটা হতে পারে, ট্যাং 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 ট্যাং, দেখবেন যে এরকম সাউন্ড। পরে সুমিতকে যখন রাতে হোয়াটসঅ্যাপ পাঠালাম যে বন্ধু শুনে দেখো যে এটা কি যায় কিনা, পরে দেখলো যে সুমিত মানে একবারে পছন্দ করলো, তারপরে তো বাকিটা সিনেমাতে ইউজ করা হলো, এই আর কি।
যদি বলি যে শেষ পর্যন্ত আপনি কেমন রেসপন্স দেখলেন আসলে cinema?
আসলে cinema তো দুর্দান্ত বানিয়েছে সানি সারোয়ার ভাই, এটা নিয়ে কোনো ডাউট নেই। আর এই ছবিতে যে পারফরমেন্স, মানে উনি বিশেষ করে ওনাকে দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, অবাক হয়ে গেছি যে একটা মানে মানুষ কিভাবে এরকম মানে হায়নার মতো হইতে পারে। আসলে আপনারা যে বলছিলেন একটু আগে যে এত মানে খারাপ চরিত্র কি করে প্লে করলেন, আসলে অনেক মানে অ্যাপ্রিসিয়েট পাওয়ার যোগ্য উনি। তো সবকিছু মিলে ওনার পারফরমেন্স, গল্প, তারপরে হচ্ছে বিজিএম, সবকিছু মিলে প্রোডাক্টটা খুব ভালো ভালো হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। এবং আসলে সবাই বিজিএম এর প্রসঙ্গ, সিগনেচার মিউজিকটা, ওনার সাইকোপ্যাথের মিউজিকটা খুব অ্যাপ্রিসিয়েট করতেছে, আমার খুব ভালো লাগছে।